নমস্কার ভিউয়ার্স, আমাদের সঙ্গে রয়েছেন ওপার বাংলার আমাদের প্রখ্যাত শিল্পী সাজু আহমেদ। উনি বিভিন্ন শিল্পী জগতের বাংলাদেশ খ্যাতনামা শিল্পী এবং আমাদের উত্তরবঙ্গের মাটির গানগুলো তুলে ধরেন, ভাওয়াই জগতের যে সমস্ত গানগুলো আছে সেই গানগুলো তুলে ধরেন। আমাদের সঙ্গে সাজুদাকে পেয়ে আমরা খুব আনন্দিত। সাজুদা, আপনি কিছু বলেন।
আমারও অনেক ভালো লাগতেছে আপনাদের সঙ্গে কাজ করতে পেরে। আজকের মিউজিক ভিডিওর কাজ করা হলো, আপনারা পাবেন শীঘ্রই বাংলা মিডিয়া এবং Bani হ্যাঁ হ্যাঁ।
film production.
তো এছাড়াও যদি আপনাদের যে কোনো কোথাও কোনো কালচারাল প্রোগ্রাম থাকে, আমরা আমাদের সাংস্কৃতিক টিম আছে, সেখানে সাউন্ড, লাইট, মিউজিশিয়ান সহ সব ধরনের আমরা সাপোর্ট দিতে পারবো। আপনারা যদি ইচ্ছা করেন বা আমাদের যাচাই করে যদি আমাদের আপনার পছন্দের তালিকায় আমরা আসি, যদি আমাদেরকে ইনভাইট করেন, আমরা আশানুরূপ প্রোগ্রাম উপহার দেওয়ার চেষ্টা করব, আনন্দ দেওয়ার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের সাথে আছি। নমস্কার।
অবশ্যই আমাদের সঙ্গে আছেন, 2 মাস ধরে থাকবেন আমাদের সঙ্গে। আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমাদের যেমন একটি ইউটিউব চ্যানেল রয়েছে Bani film Production, আমাদের ফেসবুক চ্যানেলও রয়েছে আমাদের বাংলা মিডিয়া। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলেও হবে। আমাদের মোবাইল নম্বর হচ্ছে 9153037703। এই নম্বরে যোগাযোগ করবেন, আমাদেরকে পেয়ে যাবেন, আমাদের সাজু আহমেদকে পেয়ে যাবেন।
মারিয়া ভুজঙ্গ তীর কলিজা করিল চৌচির, কেমন শিকারিতে মারিল বিষ্মা খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে। বিষ্মা খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ থুইয়া প্রাণটা লইয়া যা
আমার
আমার অন্তরায়, আমার কলিজায়। দাদা মনে হয় নাচবে একটু। হ্যাঁ, দাদা নাচবে একটু।
আরে ওই ইসে না বাজলে ওই হারমোনিয়াম ওইটা বাজাবেন।
আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
ওই যে ডেসিনের।
প্রেম সাল বিঁধিল বুকে, প্রেম সাল বিঁধিল বুকে, মরি হায় হায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়।
আহা, ও ওই ওই। আরে খালি খাইতে ব্যস্ত।
ইট কামলা ইট বানাইয়া, মাঝখানে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন জ্বালাইয়া দিল গো। ইট কামলা ইট বানাইয়া, চৌদিকে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন জ্বালাইয়া দিল গো। ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা। ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা। এখন আমি কি করি উপায়? আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। এ তালি কই?
ও হবে।
প্রথম যৌবনের বেলা আমার পাইয়া বলা, প্রেম শিখাইয়া গেল সাইরা গেল গো।
ও গো।
ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা। এখন আমি কি করি উপায়? আমার অন্তরায়, আমার কলিজায়, আমার
আমার কলিজা, আমার অন্তরায়, আমার কলিজায়
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
লাগাইছে, দিবানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে।
এমনি ভিডিও পরে এডিট করবো।
বসে ভাবি নিরালা, আগে তো জানে না বন্দে পীড়িতের জ্বালা।
আগে তো
ও সে ভাবি নিরালা, আগে তো জানে না বন্দে পীরিতের জ্বালা।
দিবানা বানাইছে,
জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে,
দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
সাদা সাদা
কালা কালা,
রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা।
হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
তুমি বন্ধু কালা পাখি,
আমি যেন কি, বসন্তকালে
তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এইটা গানের ডান্স ওইরকম হবে।